আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, এই বাড়িটি দেখে নিশ্চয়ই অনেক ভালো লাগতেছে আপনাদের কাছে। হ্যাঁ, এরকমভাবেই এই এলাকার সকলেই এই বাড়িটি দেখতে আসে। আমরা এই বাড়ির সকল সরঞ্জাম রেডিমেড দিয়েছি এবং সাথে মিস্ত্রি দিয়ে লাগিয়ে দিয়েছি। এই বাড়িটি আমাদেরই কারখানার পাশে। যদি আপনারা কখনো আসেন আমাদের এখানে, এই বাড়িটি অবশ্যই দেখতে পাবেন। শুধুমাত্র সামনের ডিজাইনের কারণেই বাড়িটার সৌন্দর্য পরিপূর্ণভাবেই চেঞ্জ হয়ে গিয়েছে। তাই আপনিও আপনার বাড়িতে আমাদের কাছ থেকে এই পিলারগুলো অর্ডার করে লাগিয়ে নিতে পারেন। আমার জানা মতে আপনি আপনার বাড়িটি আরও সুন্দর করার জন্য লাখো টাকা খরচ করতে রাজি আছেন, কিন্তু আপনাকে কেউই বলে না যে কোথায় টাকা খরচ করলে আপনার বাড়িটি অনেক সুন্দর হয়ে উঠবে। আপনারা শুধু ইঞ্জিনিয়ারের উপরই ভরসা করে আছেন, কিন্তু তারা নিজেরাও জানে না যে কোথায় টাকা খরচ করলে আপনার বাড়িটির সৌন্দর্য ফুটে উঠবে। অল্প কিছু টাকা খরচ করলেই যে আপনার বাড়িটা এত সুন্দর হয়ে উঠবে, এর আগে আপনাকে কেউই বলেনি। তাই আমি সাজেস্ট করতেছি আপনি আপনার বাড়িতে আমাদের এই পিলারগুলো লাগান এবং সবাইকে তাক লাগিয়ে দিন। আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।